হঠাৎ কেন ডাক্তার কাছে গেলাম গুলশান মা ও শিশু ক্লিনিক, আপনাদের সাথে শেয়ার করব। তো বেশি ভিডিও করতে পারি না ডাক্তার কাছে। আসসালামু আলাইকুম, প্রতিদিন মতো আরেকটা ব্লগ। তা দুই দিন পরে আবার রান্না করতে আসলাম, যেহেতু দুই দিন আমি রান্না করিনি, বড় বোনটা খাবার পাঠাইছিল। যাই হোক, এদিকে আমি করলা ভাজি করবো, সব কিছু কেটে কুটে নিলাম। তো কেটে কুটে নিয়ে সুন্দর করে রান্নার আয়োজন করে নিচ্ছি। তো এদিকে করলাগুলো ঢেলে দিলাম, ঢেলে দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিব, লবণ দিয়ে দিতেছিলাম একবারে। তো আমি কোন করলা ভাজিটা সামান্য এভাবেই করি, কারণ আমার কাছে এভাবেই ভালো লাগে। মানে মাছ টাছ থেকে সবচেয়ে করলা ভাজি গরমের সময়, কারণ করলা ভাজি দিয়ে আমার কাছে ভাত ভালোই লাগে। কার কাছে কেমন লাগে আমি জানি না, বাট আমার কাছে ভালোই লাগে। আমার জামাই তার বেশি প্রিয়, আমার পছন্দ। আমার জামাইটার বেশি পছন্দ করে আমার থেকে, এই জন্য আর বেশি রান্না হয়। যাই হোক, এদিকে করলা ভাজিটা লাড়াচাড়া দিয়ে একবার ভাজিটা পারফেক্ট করে নিয়ে নিলাম। তো এই দেখেন আমার ভাজির কালারটা কত সুন্দর হয়েছে, মজাদার একটা ভাজি কালার হয়েছে। আর এদিকে আমি চিংড়ি মাছ রান্না করব। চিংড়ি মাছ রান্নার জন্য আমি ইয়া ধুন্দুল কেটে নিছি, অনেকগুলো চিংড়ি মাছ বেছে টেছে নিলাম সুন্দর করে। তো অফ ক্যামেরা বাসলাম। তো এদিকে চিংড়ি মাছের জন্য পেঁয়াজটা সুন্দর করে বসাই দিছিলাম। তো বসাই দেওয়ার পর একটা টমেটো দিয়ে দিলাম, টমেটো এখন ফাড়া অবশ্য একটু বেজে আছে, তো লাড়াচাড়া দিলে ভেঙে যাবে। যাই হোক, এদিকে মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া পাখি সব কিছু, আদা রসুনের বাটা সব কিছু দিয়ে দিলাম। তো দিয়ে সুন্দর করে লাড়াচাড়া দিতেছিলাম। লাড়াচাড়া দিয়ে এরকম করে কষানো হলে এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো রেড়ে চেড়ে সুন্দর করে দেখেন কতগুলো চিংড়ি মাছ আজকে রান্না করবো ধুন্দুল দা। আর ধুন্দুলের তরকারিটা আমার কাছে অনেক ফেভারিট একটা তরকারি, সব তরকারি থেকে ধুন্দুল তরকারিটা আমি বেশি, মানে এই সিজন আসলে আমার বাসায় ধুন্দুল না থাকলে আমার মাথা মনে হয় গরম হয়ে যায়। আমার একদিন দুই দিন পর পর ধুন্দুল না খেলে আমার ভালো লাগে না। যাই হোক, এদিকে মাছগুলো আমি ভালো করে কষে এখন ধুন্দুলগুলো দিয়ে দেবো। যেহেতু ছোটো ছোটো করে আমি কাটছি, এই জন্য মাছগুলো আমি উঠাইলাম না, একসাথে দিয়ে দেবো। ধুন্দুলটা তো যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো এদিকে লাড়াচাড়া দিয়ে দিতেছিলাম। তো লাড়াচাড়া দেওয়ার পরে ধুন্দুলটা ইয়া করে নিলাম, মিক্সড করে নিলাম মাছের সাথে। মিক্সড করে একটু ঢাকনাটা ঢেকে দিব দুই তিন মিনিট। তো দেওয়ার পরে দেখেন একবার ধুন্দুল খুব নরম ই হয়ে গেছে। তো এদিকে দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তো চিংড়ি মাছ আমি বয়সটা দিতেছে, আমার পাশে বিল্ডিংয়ের কাজ করতেছে, ড্রিল মেশিনের কাজ, শব্দটা হইতেছে। তো যাই হোক, এদিকে কষানো হয়ে গেছে। তো কষানো হওয়ার পরে ইয়ে করে নিলাম, এভাবে লাড়াচাড়া দিয়ে দিতেছিলাম। তো লাড়াচাড়া তরকারি এখন প্রায় হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিতেছিলাম। টমেটো ধনিয়া পাতা আমার সব তরকারিতে না দিলে ভালো লাগে না। সবাই বলবেন যে এখন তো অনেক দাম, ধনিয়া পাতা কম এখন বেশিরভাগ পাওয়াই যায় না, পাওয়া গেলেও তো আমার জামাইরে মানতেই বলি।
এদিকে আমি সব কিছু রান্না বান্না করে নিলাম তাড়াহুড়া করে, যেহেতু আমি বিকালবেলা ডাক্তার কাছে যাব, আমি একটু অসুস্থ। তো যাই হোক, তো এই তো আমার রান্না হয়ে গেছে দুপুরে করলা ভাজি আর দুন দুন এগুলো আমার খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া শেষে আমরা একটু বের হইলাম, ডাক্তার কাছে যাবো। তো এদিকে আমার জামাই আর আমার ছেলে আগে আগে হাঁটতেছিল, তা আমি পিছিয়ে পিছিয়ে হাঁটতেছিলাম, একটু একটু ভিডিও করতেছিলাম। আর ওরা যাইতেছিল, আমরা ডাক্তার কাছে যাইতেছিলাম, যেহেতু আমার শরীরটা বেশি ভালো না, হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যায়। তাই দেখেন আমার পাশে বিল্ডিংয়ের সামনে কত সুন্দর একটা পুষ্করিণী, এত সুন্দর ভালো লাগলো। তো এখন আমরা রিক্সা উঠবো, তো রিক্সার জন্য আমরা দাঁড়ায় রয়েছি, রিক্সা উঠবো এখন। এই যে আমরা, আমি আর মাহাদি হাসান উঠে গেলাম রিক্সায়। তো রিক্সায় সবচেয়ে আমার গাড়ির ভিতরে রিক্সা গাড়িটাই ভালো লাগে, কারণ রিক্সা হলে আমার কাছে ভালো লাগে, খোলামেলা বাতাস লাগে, আবার বমি আসে না। দেখা যায় বাস টাস উঠলে আমার বমি, আমি অনেক সময় বমি করে দিই সিএনজি বাসে। তো আমরা ওই পাশে যে সিএনজিতে যাবো আবদুল্লাপুর যাইয়া। তো এখন আপাতত আমরা রিক্সায় আছি। তো রিক্সায় আমরা আবদুল্লাপুর যাইতেছিলাম। আমরা আমি সবসময় যে ডাক্তার দেখাই গুলশান মা ও শিশু ক্লিনিক, সেলিনা ম্যাডামকে দেখাই, কারণ আমার ওই বাচ্চাটাও সিজার হয়েছিল গুলশান মা ও শিশু ক্লিনিকে। আমি বললাম এখন আবারও প্রেগনেন্ট, আমি এখন আবারও মানে বাচ্চা হওয়ার জন্যই মানে ডাক্তারটা সবসময় দেখাইতেছি, তো রেগুলার দেখাই। যেহেতু ডাক্তারটা অনেক ভালো, অনেক সিনিয়র ডাক্তার, অনেক ভালো গুলশান মা ও শিশু ক্লিনিকে সেলিনা ম্যাডাম। কারণ ওনার থেকে আমার মানে অন্য ডাক্তারটা যেন বিশ্বাস আসে না। সব ডাক্তারই ভালো, বাট আমি সেলিনাকে দেখাই শান্তি পাই সব দিক দিয়েই। অনেক কেয়ারিং, অনেক কেয়ার করে, মানে একটা রুগী গেলে মানে নিজের মেয়ের মতন দেখে, আর সবসময় অনেক আদর করে, অনেক খোঁজখবর নেয়। যাই হোক, আমরা উত্তরা দিয়ে যাইতেছি, যে উত্তরা এসে বসে কোচিং সেন্টার রাজলক্ষ্মী পার হয়ে যেতেছি। আর যেহেতু হঠাৎ যাওয়া ডাক্তার কাছে, তো হঠাৎ হঠাৎ আমরা গেলাম তাড়াহুড়া করেই বিকালবেলা। হঠাৎ না, এটা মানে আমি সিরিয়াল দিয়ে রাখছিলাম। আর কিছু কিছু জায়গা আছে ভালোই লাগে দেখেন, আর উন্নত হইতে আছে দেশ। তো আমরা এখন মিয়ার উত্তরা এক নম্বর সেক্টরের ভিতরে আছি, মসজিদটা। তো রাস্তায় বেশি ভিডিও করছি, হসপিটালে বেশি ভিডিও করি না, যেহেতু তাড়াহুড়া করে গেছি, ডাক্তার দেখাইছি, আবার আসতে হবে, তো বেশি ভিডিও হয় নাই। তো আমি রাস্তায় বেশি দেখা, আমরা ডাক্তার কাছে যাইতেছি, এটা আমি বললাম আপনাদের শেয়ার করলাম। তো যাই হোক, যে আমরা ডাক্তার কাছে প্রায় বিশ্ব রোড এয়ারপোর্ট এসে পড়ছি, এয়ারপোর্ট পার হইতেছিলাম। যেহেতু সিএনজিতে বসা বেশি ইয়া দেখা যায় না।
তো এতে এয়ারপোর্ট দ্বিতীয় তৃতীয় টার্মিনাল নতুন এয়ারপোর্টের কাছাকাছি এসে পড়ছে। রাস্তা মোটামুটি ক্লিয়ার ছিল, আমাদের ওদিকে একটু জ্যাম ছিল রিক্সা যখন ছিলাম। আর এদিকে এয়ারপোর্ট, নতুন এয়ারপোর্টের কাছাকাছি এসে বললাম, কি সুন্দর একটা চিত্র। শাপলা ফুল দিয়ে এয়ারপোর্টটা খুব ভালোই লাগে, অনেক সুন্দর করে করতেছে, মানে একবার কাছাকাছি আসা হয়ে গেছে। তাই দেখেন এয়ারপোর্ট পার হইতেছিলাম। তো এরকম প্রায় সন্ধ্যা হয়ে যেতেছে। সন্ধ্যা হওয়ার পর তো তো কিছু কিছু পরিবেশ দেখলাম ভালো লাগে যে আমরা ডাক্তার কাছে এসে বসি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য। আল্লাহ হাফেজ।